তোমার বাড়িতে বা বাড়ির আশেপাশে যদি এরকম লাল ধরনের জবা ফুল থেকে থাকে তাহলে সেখান থেকে সাত আটটা জবা ফুল তুলে নাও। এবার ভাবছো এই জবা ফুল দিয়ে কি হবে? এই জবা ফুল দিয়ে আজকে ম্যাজিক তৈরি হবে। কি ম্যাজিক তৈরি হবে বলছি দাঁড়াও। প্রথমে জবা ফুলগুলোকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর জবা ফুলের যে বোটার দিকের সবুজ অংশটা সেটা ফেলে দিতে হবে। এবারে জবা ফুলের যে পাপড়িগুলোকে সেগুলোকে ছাড়িয়ে নাও। এবার একটা প্যান নিয়ে তাতে দিয়ে দাও এই জবা ফুলের পাপড়িগুলো, তাতে মিশিয়ে দাও এক গ্লাস পরিমাণ জল। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে পাঁচ থেকে সাত মিনিট মতো এটাকে হতে দাও। তারপর ঠান্ডা করে একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নাও। জবা ফুলে আছে প্রচুর পরিমাণে ভিটামিন আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের গোড়া শক্ত করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এটা ছেঁকে নেওয়ার পরে অবশিষ্ট যেগুলো রয়ে গেল সেগুলো কিন্তু মিক্সিতে পেস্ট করে চুলের মধ্যে লাগাতে পারো, তাতে কিন্তু চুল খুব ভালো মতো সিল্কি হবে। এবার এখানে অ্যাড করতে হবে এক থেকে দু চামচ পরিমাণ লেবুর রস। লেবুতে রয়েছে ভিটামিন সি আর সাইট্রিক অ্যাসিড, যা মাথার ত্বক গভীরভাবে পরিষ্কার করে, খুশকি কমায় আর চুলের অতিরিক্ত তেলতেলে ভাব দূর করে। আর লেবুর রস যখন এখানে অ্যাড করবে তখনই হবে ম্যাজিক। লেবুর রস দেওয়ার পরে এই জবা ফুলের রসের কালার পুরো চেঞ্জ হয়ে যাবে। আগে থাকবে একটু ডার্ক কালারের, পরে কিন্তু পুরো সেটা ব্রাইট বা লাল টকটকে হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের জবা ফুলের ম্যাজিক টোনার। এই টোনার নিয়মিত ব্যবহার করলে চুল শুধু পড়া কমেই না, বরং চুল হয় ঘন, মসৃণ আর প্রাকৃতিকভাবে উজ্জ্বলতায় ভরা। তাহলে আর দেরি কেন, সপ্তাহে দু থেকে তিন দিন একবার ব্যবহার করেই দেখো এই ন্যাচারাল হেয়ার টোনারের ম্যাজিক। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।